Satkhira র কালীগঞ্জ উপজেলার এক কলেজ শিক্ষার্থী গত মাসে ফেসবুকে প্রচারিত বিজ্ঞাপন থেকে একটি ওয়েবসাইটের খোঁজ পান। তিনি জানতে পারেন প্রতিদিন বিজ্ঞাপন দেখে ঘরে বসে মাত্র 10,000 টাকা আয় করা যাবে। এর জন্য শুরুতে 10,000 টাকা ওয়েবসাইটটির অ্যাকাউন্টে জমা করতে হবে। প্রলুব্ধ হয়ে ওই কলেজ শিক্ষার্থী একটি মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে 10,000 টাকা ওয়েবসাইটের অ্যাকাউন্টে জমা করেন। কয়েকদিন নিয়মিত ওয়েবসাইটে বিজ্ঞাপন দেখা শুরু করেন। কিছুদিন পর ওয়েবসাইটে থাকা এই কলেজ শিক্ষার্থীর অ্যাকাউন্টটি ব্লক করে দেওয়া হয়। তাকে জানানো হয় অ্যাকাউন্টটি আবার চালু করতে আরও 5,000 টাকা দিতে হবে। সন্দেহ হলে বন্ধুদের মাধ্যমে খোঁজ নিয়ে ওই কলেজ শিক্ষার্থী জানতে পারেন ওয়েবসাইটটি প্রতারণামূলক। প্রায় এক সপ্তাহ ধরে বিভিন্নভাবে চেষ্টা করে তিনি তার জমা করা টাকা আর তুলতে পারেননি। এই কলেজ শিক্ষার্থীর মতো এমন প্রতারণার ফাঁদে পড়া ভুক্তভোগীর সংখ্যা কম নয়। ফেসবুকে বিভিন্ন পেজ থেকে বিজ্ঞাপন দিয়ে চালানো হচ্ছে এইসব প্রতারণামূলক ওয়েবসাইটের প্রচারণা। এ নিয়ে করা একটি গবেষণা সম্প্রতি প্রকাশ করেছে অনলাইন ভেরিফিকেশন ও মিডিয়া গবেষণা প্ল্যাটফর্ম ডিসমিস ল্যাব। গবেষণায় উঠে এসেছে ভিন্ন ভিন্ন নামে খোলা হলেও এসব ওয়েবসাইটের ডোমেইন, নাম, হোস্টিং এমনকি আইপি ঠিকানা অনেক ক্ষেত্রে এক। বিশেষজ্ঞরা বলছেন বেশিরভাগ ক্ষেত্রে এসব ওয়েবসাইটের পেছনে একটি নির্দিষ্ট চক্র থাকে। তারা বারবার বিভিন্ন নামে নতুন ফেসবুক পেজ ও ওয়েবসাইট খুলে একই কৌশলে সাধারণ মানুষের টাকা হাতিয়ে নেয়। সুসংগঠিত এক বা একাধিক সংঘবদ্ধ চক্রের কাজ এটি। এদের পেজগুলোর পোস্টের নিচে থাকা ইতিবাচক মন্তব্যগুলো লক্ষ্য করলেও তা নিশ্চিত হওয়া যায়। ডিসমিস ল্যাব গবেষণায় মেটা অ্যাড লাইব্রেরিতে 2 দিন অ্যাড দেখে ইনকাম করুন ও ইনকাম ওয়েবসাইট এই দুই কিওয়ার্ড সার্চ করে অন্তত 31টি পেজ থেকে এই ধরনের বিজ্ঞাপন চলতে দেখে। এসব বিজ্ঞাপন থেকে 25টি ওয়েবসাইট খুঁজে পায় তারা। ডিসমিস ল্যাবের বিশ্লেষণ বলছে প্রতিটি ওয়েবসাইট অনলাইন বিজ্ঞাপন দেখানোর মাধ্যমে অর্থ উপার্জনের প্রতিশ্রুতি দেয়। সবকটি ওয়েবসাইটের মূল লগ ইন পেজে দেখা যায় একটি বৃত্তাকার আইকন, যেখানে সাইটটির লোগো বসানো থাকে। নিচে দেখা যায় মোবাইল ফিনান্সিয়াল সেবার লোগো। ডিসমিস ল্যাবের গবেষণা বলছে তারা 23টি ওয়েবসাইটে একই ধরনের আইকন দেখতে পেয়েছেন। লেআউট ছাড়াও অন্যান্য দৃশ্যগত মিল পাওয়া গেছে এসব ওয়েবসাইটে। এগুলো ডোমেইন তথ্য বিশ্লেষণ করে বেশিরভাগই নিবন্ধন করা 2025 সালের এপ্রিল ও মে মাসে। অনেক ক্ষেত্রে একই রেজিস্টার ও হোস্টিং সেবাদানকারী প্রতিষ্ঠানের মাধ্যমে এগুলো পরিচালিত হচ্ছে। ডিসমিস ল্যাবের গবেষণা বলছে অনলাইন থেকে সহজে অর্থ উপার্জন সংক্রান্ত এসব ওয়েবসাইটে বিজ্ঞাপন চালানো হয়েছে 5 থেকে 6 মিনিটের কিছু ভিডিওর মাধ্যমে। ভিডিও শুরুর 30 সেকেন্ড থেকে 1 মিনিট সময় পর্যন্ত দুটি জনপ্রিয় ইউটিউব চ্যানেলের কন্টেন্ট নির্মাতার ক্লিপ ব্যবহার করা হয়েছে। দুটি চ্যানেলে আছে 40 লাখের বেশি সাবস্ক্রাইবার। এ অংশে তাদের বলতে শোনা যায় কিভাবে ফেসবুক ভিডিও দেখে ব্যবহারকারীরা অর্থ উপার্জন করতে পারেন। এই কন্টেন্ট নির্মাতাদের চ্যানেলের মূল ভিডিওগুলো বিশ্লেষণ করেছে ডিসমিস ল্যাব। এই ভিডিওগুলোই ফেসবুক রিয়াকশনের ভিডিও বানানোর মাধ্যমে অর্থ উপার্জনের কৌশল বলা হয়েছে। সেখানে কোনো ওয়েবসাইটে নিবন্ধন বা অর্থ জমা করার প্রসঙ্গে কথা বলা হয়নি।
বিজ্ঞাপনগুলোয় জনপ্রিয় ইউটিউবারদের এমন ভিডিওর শুরুর অংশটুকু দেখানোর পর মোবাইলের স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখানো হয় ওয়েবসাইটে নিবন্ধন করে অর্থ জমা করার মাধ্যমে কিভাবে কাজ পাওয়া যায়, অর্থ উপার্জন করা যায়। বিজ্ঞাপনে ক্লিক করলে সেটি ব্যবহারকারীদের নিয়ে যায় ওয়েবসাইটে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।